ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিল হতে পারেন শামিল। রায়পুর ইসলামাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে সাতই ডিসেম্বর রোজ রবিবার, সময় বিকাল তিন ঘটিকা হইতে রায়পুর ইসলামাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আঠারোতম বার্ষিক তাফসিরুল কোরআন ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান রায়পুর ইসলামাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, মতলব উত্তর, চাঁদপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে বয়ান পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা সুমধুর কণ্ঠস্বর হাফেজ মাওলানা সুলাইমান সিদ্দিকী, বরিশাল, প্রতিষ্ঠাতা ও পরিচালক মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি জাইনুল আবিদিন, মুহতামিম সুলতানিয়া মাদ্রাসা, মমরুজ কান্দি, মতলব উত্তর, চাঁদপুর। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি সাইফুল্লাহ, ইমাম ও খতিব, দক্ষিণ শাহজাহানপুর জামে মসজিদ, ঢাকা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মুফতি নূরে আলম প্রধান, ইমাম ও খতিব, রাড়িকান্দি পূর্ব মধ্যপাড়া জামে মসজিদ। এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ মফিজুল ইসলাম মিয়াজি, সভাপতি তেরো নং ইসলামাবাদ ইউনিয়ন বিএনপি ও সাবেক সভাপতি চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি। মাহফিল পরিচালনায় হাফেজ মাওলানা রাকিবুল হাসান, মুহতামিম অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা সবারই তরে জানায় বার্তা। দাওয়াত রইল মুবারক মাহফিল হতে পারেন শামিল।
রায়পুর ইসলামাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাদ্রাসার দুই হাজার ছাব্বিশ ইং শিক্ষাবর্ষে নুরানি শিশু থেকে তৃতীয় শ্রেণী ও হিফজ বিভাগে ভর্তি চলছে। গরিব এতিম ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা।